বিকালে হারভেস্ট করে পর কালকে সকালে নিয়ে যাবো আপনার হলো গদখালী, আমাদের পাইকারি বড়, সারা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট গদখালী বাজার।
হ্যাঁ।
এখান থেকে আমাদের কাছে ব্যাপারীরা কিনা সারা বাংলাদেশ।
ফুল ভালোবাসে না এমন মানুষ এই পৃথিবীতে খুব কমই আছে। শত রাগ, অভিমান, ক্লান্তি আর দুঃখ কোনো এক অদ্ভুত জাদুতে মিলিয়ে যায় যখন হাতে এসে ঠেকে এক মুঠো টাটকা ফুল। ফুল মানেই সৌন্দর্য, পবিত্রতা আর সৃষ্টিকর্তা সৃষ্টির এক অনবদ্য শিল্পকর্ম। রঙের উৎসব, গন্ধের মিছিল আর কোমল পাপড়ির ছোঁয়ায় জীবন যেন নতুন করে সাজতে শেখে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ঘুরে বেড়াব বাংলাদেশের স্বর্গখণ্ড নামে খ্যাত এক ছোট্ট গ্রামে, নিমতলায়। এই নিমতলা গ্রামটি যশোর জেলার ঝিকরগাছা থানার গদখালী এলাকার অন্তর্গত। আর এই গদখালী হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ফুলের বাজার। এখানকার জমিতে ফুটে ওঠা ফুল শুধু দেশের বিভিন্ন প্রান্তেই নয়, পাড়ি জমায় দেশের সীমানা পেরিয়ে বিদেশেও। গদখালী বাজারে বিক্রি হওয়া বেশিরভাগ ফুলই আসে এই নিমতলা ও আশেপাশের গ্রামগুলো থেকে। তাই বলবো, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি ফ্রেম, প্রতিটি দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই করবে। সাথে থাকবেন আমাদের চ্যানেল গল্প গ্রাফিকের সাথে, সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন তবে শুরু করি আজকের ফুল ভ্রমণ। প্রায় 4 দশক আগে এই গদখালির মাটিতে এক নতুন ইতিহাসের সূচনা হয়। শের আলী সর্দার নামের এক দূরদর্শী কৃষক প্রথম বাণিজ্যিকভাবে রজনীগন্ধা ফুলের চাষ শুরু করেন। তার সেই সাহসী সিদ্ধান্ত আর পরিশ্রম আজ পুরো অঞ্চলটাকে রূপকথার মতো বদলে দিয়েছে। বর্তমানে গদখালী পরিচিত বাংলাদেশের ফুলের রাজধানী নামে। এখানে প্রায় 90টি গ্রামের প্রায় 4000 বিঘা জমি জুড়ে চাষ হয় নানা রঙের ফুল। লাল, গোলাপি, সাদা নানা শেডের গোলাপ, গর্বিত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা গ্ল্যাডিওলাস, সুগন্ধি রজনীগন্ধা, রঙিন জারবেরা, সোনালি আভায় ঝলমল করা গাঁদা, মনকাড়া রডস্টিক, নানা রঙা জিপসি ফুল আর শীতের বিকেলে সৌন্দর্য বিলানো চন্দ্রমল্লিকা। এখানকার আবহাওয়া অনুকূল, মাটি বেলে দোআঁশ আর পানীয় মিষ্টি, সব মিলিয়ে যেন ফুলের জন্য স্বর্গীয় একটি পরিবেশ। আর সেই কারণেই সারা বছরই এখানে বিভিন্ন মৌসুমি ও ব্যবসায়িক ফুলের চাষ হয়। শের আলী সর্দারের ছোট্ট সেই স্বপ্ন আজ ছড়িয়ে পড়েছে গদখালির সীমানা পেরিয়ে আশেপাশের অনেক গ্রামে।
স্থানীয় কৃষকরা তার সফলতা দেখে একে একে জড়িয়ে পড়েন ফুল চাষে। অল্প কিছু বছরের মধ্যেই গদখালির আশেপাশের ৫০-৫৫টি গ্রামে ফুল চাষ ছড়িয়ে পড়ে, যেমন পানিসারা সহ আরও অনেক গ্রামে ফুল যেন নতুন জীবনের আশীর্বাদ হয়ে ওঠে। আজ এই অঞ্চলের প্রায় ৬,০০০-এরও বেশি কৃষক সরাসরি ফুল চাষের সঙ্গে জড়িত। কেউ জমি চাষ করছেন, কেউ চারা তৈরি করছেন, কেউ ফুল কাটছেন, কেউ বাজারজাত করছেন। প্রত্যেকেই এই ফুলের অর্থনীতির সঙ্গে নিবিড়ভাবে জড়িত। গ্রামীণ অর্থনীতিকে বদলে দেওয়ার পেছনে এই ফুল চাষের অবদান সত্যি অসাধারণ। গদখালির এই ফুলের গ্রামগুলোতে ভোর মানেই কাজের শুরু। রাতের আধার কাটতে না কাটতেই ক্ষেতের আইল দিয়ে হেঁটে চলে যান কৃষক শ্রমিকরা। কেউ জমিতে আগাছা পরিষ্কার করছেন, কেউ সেচ দিচ্ছেন, কেউ আবার সার দিচ্ছেন কিংবা গাছের ডাল বেঁধে দিচ্ছেন। যেন পুরো গ্রামটাই এক বিশাল ফুলের কর্মশালা। বিকেলের দিকে শুরু হয় ফুল তোলার ব্যস্ততা। সারি সারি লম্বা গাছের ভেতর দিয়ে হেঁটে কৃষকরা হাত ভর্তি ফুল নিয়ে ফেরেন। তবে এখানে একটা বিশেষ বিষয় হল, এই অঞ্চলে ফুটন্ত ফুলের চেয়ে বেশি দাম পাওয়া যায় কুড়ি অবস্থার ফুলের। বাগানের মালিকরা তাই সবসময় নজর রাখেন ঠিক কখন ফুলের কুড়ি বাজারের উপযোগী হল। ফুল পুরোপুরি ফোটার আগেই সেগুলো কেটে নেওয়া হয়, কারণ সম্পূর্ণ ফুটে যাওয়া ফুল তেমন টেকে না, বাজারেও তার চাহিদা কম। অনেক সময় তো ফুটে যাওয়া ফুল বাড়িতেই ফেরত নিয়ে আসতে হয়, কারণ দামই পাওয়া যায় না। বিকেলে কাটা সেই ফুলগুলোকে রাতভর সাজিয়ে ভোরের আলো ফুটতেই চলে যায় পাশের গদখালী ফুলের বাজারে। সেখান থেকে সেগুলো পাড়ি জমায় যশোর, খুলনা, ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে। আবার অনেকে যায় বিদেশেরও উদ্দেশ্যে।
বন্ধুরা, বর্তমানে আমরা আছি যশোরের গদখালী বড় একটা ফুল বাগানে। এখানে নানান রকমের ফুল রয়েছে। বর্তমানে যে ফুলের বাগানটা দেখছেন আপনারা, এটা হচ্ছে জারবেরা ফুলের বাগান। এখানে ফুলের বাগানের মালিক রয়েছেন আমাদের সোহান ভাই। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই ফুলগুলা কতদিন আগে লাগাইছেন আপনি?
এই বাগানটার বয়স আজ 3 বছর চলছে ভাই।
3 বছর।
আমরা যদি বাগান ভালো রাখি এরকম 7-8 বছর থাকে ভাই। এই বাগানটা একটা গাছ আপনার 7-8 বছর রাখা যায় ভাই, 4 বছর ভালো থাকে, তারপরে যায় স্লো হয়ে যায়।
একটা গাছ 7-8 বছর।
ফুলের চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ফুলগুলা বিক্রি হয় কোথায়?
এটা আমরা বিকালে হারভেস্ট করে কালকে সকালে নিয়ে যাবো আপনার হলো গদখালী, আমাদের পাইকারি বড়, সারা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট গদখালী বাজার।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে ব্যাপারীরা কিনা সারা বাংলাদেশ পাঠাই দেবে ভাই।
এগুলো কেমন দরে বিক্রি করেন আপনারা?
ভাই কাঁচামাল তো কোনো রেট নাই, 2 টাকাও বিক্রি হয়, আবার 25 টাকাও বিক্রি হয় ভাই। সময় সময় হিসেবে আর আমদানি হিসেবে বিক্রি হয় ভাই।
সিজন অনুযায়ী।
যখন মাল কম ওঠে তখন মাল দাম বেশি থাকে ভাই, মাল বেশি উঠলে দাম কমে যায়।
শোনা যায় তো আপনি একজন ভালো উদ্যোক্তা এই অত্র আশেপাশের।
আলহামদুলিল্লাহ ভাই, তা আছি।
এটা ধরো দোকানে নিয়ে।
কত?
না, হাজার।
হাজার কত?
1050 টাকা।
ফুল দেখতে আমরা শুধু রং আর সৌন্দর্যই দেখি, কিন্তু একটি ফুল বাজারে পৌঁছনোর আগ পর্যন্ত প্রতিটি পাপড়িতে লেগে থাকে অজস্র পরিশ্রম। বছরের বিভিন্ন সময় বিয়ে, পূজা, ইভেন্ট, একাডেমিক অনুষ্ঠান, ভ্যালেন্টাইন্স ডে, ২১শে ফেব্রুয়ারি, বিজয় দিবস, পয়লা ফাল্গুন, পয়লা বৈশাখ ইত্যাদি বড় বড় দিবসকে ঘিরে ফুলের বিশেষ চাহিদা তৈরি হয়। এই সময়গুলোতে বাগানগুলোতে কাজের চাপ বেড়ে যায়, ফুলের দামও বাড়ে, কৃষকের মুখেও ফুটে ওঠে স্বস্তির হাসি। আবার বছরের অনেক সময় ফুলের চাহিদা কম থাকে, তখন দাম কমে যায়, অনেক সময় খরচও ওঠে না। কেউ কেউ লোকসান গুনেও আশায় বুক বাঁধেন পরের মৌসুমের জন্য। এক কথায় মানুষের আনন্দকে ঘিরেই তাদের জীবিকা দাঁড়িয়ে আছে। মানুষ যত বেশি আনন্দে সেজে ওঠে, তত বেশি বিক্রি হয় ফুল, আর হাসে গদখালির কৃষকরাও। অর্থনীতির পাশাপাশি মানুষের মনও ভরিয়ে দিচ্ছে গদখালির এসব ফুলের স্বর্গভূমি। বন্ধুরা, নিমতলার গদখালির এই ফুলের রাজ্য শুধু ফুলের গল্প নয়, এটা হাজারো মানুষের স্বপ্ন, পরিশ্রম আর জীবনের গল্প। একটা ছোট্ট কুড়ি হাতে নিয়ে কেউ হয়তো সংসার চালায়, কেউ ছেলেমেয়ের পড়াশোনা করায়, কেউ আবার নতুন করে স্বপ্ন দেখে আরও বড় কিছু করার। ফুলের হাসি আর কৃষকের ঘামের ফোঁটা মিলে তৈরি এই সুন্দর পৃথিবীটুকু আমাদের চোখে, ক্যামেরায় আর মনে ধরে রাখতে পারলেই এই ভ্রমণ সার্থক। তো বন্ধুরা, আজকের গদখালী আর নিমতলার এই ফুল ভ্রমণ আপনাদের কেমন লাগলো কমেন্টে একবার জানাতেই হবে। যদি ভালো লেগে থাকে একটা সুন্দর লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন, আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল গল্পগ্রাফিককে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে নতুন কোনো গল্প, নতুন কোনো গ্রাম আর নতুন কোনো স্বপ্ন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর ফুলের মতো সুন্দর থাকুন।